দালাল গোষ্ঠী গেল কই? হই হই রই রই। ত্যাগী নেতৃবৃন্দকে অপমান করে যে অবৈধ কমিটি দেওয়া হয়েছে তার প্রতিবাদে আজকের আমাদের বিক্ষোভ মিছিল শেষে পথসভার অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সাবেক মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য উসমান গনি ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মুস্তাফিজুর রহমান নৌশাদকে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভা থেকে এই যুবদলের যে কমিটি বুঙ্গাড়িমারা যে কমিটি হয়েছে, অতি শীঘ্রই এই বুঙ্গাড়িমারা কমিটিকে বাতিল ঘোষণা আমরা চাই। এর জন্য আমরা বলতে চাই, তোমরা দালালি বাদ দাও, সুন্দর পরিবেশে আসো, নাইলে তোমাদের চামড়া আমরা তুলে নেব। অতি শীঘ্রই তোমাদের তোমাদের এই দালালির পরিণাম তোমাদের ভয়ানক হবে এবং তোমরা বিচার অতি শীঘ্রই পাবে, রাজপথেই হবে।
আমরা আছি, রাজপথে আছি, আমরা আছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
সাবধান করে দিচ্ছি তোমাদের আনবো। এবার দেখবে আমাদের রাজপথে কেমন তোমাদের অভাব আমস্ত করি। এই বলে আমি বক্তব্য শেষ করছি। এই।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি হাবিবুল বাশারকে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে বিপ্লবী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। সম্মানিত সহযোদ্ধা, দালাল গোষ্ঠী হয়তো একটি কথা ভুলেই গেছে, আমরা জাতীয়তাবাদী পরিবারের সন্তান, আমরা বিপ্লবী সন্তান, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে পুলিশের বেয়নেটের সামনে, রাইফেলের সামনে বুক চেতিয়ে আন্দোলন করেছি। আর এই স্বৈরাচারী দালাল গোষ্ঠী তাদের এসির রুমে বসে থাকা আত্মীয় স্বজন, বুঙ্গাড়ি মার্কা ব্যবসায়ীদের তাদের স্বার্থের জন্য কমিটিতে এনেছে, আত্মীয়তা রক্ষা করেছে, টাকার বাণিজ্য করেছে। যারা বিদেশে আট বছর দশ বছর থেকে বসে আছে তাদের কমিটিতে এনেছে, এই ত্যাগীদের মূল্যায়ন অবমূল্যায়ন করেছে, অপমান করেছে। তারই প্রতিবাদে আমাদের লাগাতার কর্মসূচির অংশ হিসাবে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী এই বিক্ষোভ সমাবেশ এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই উসমান গনি ভাই, জামাল ভাই, ওনারা আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আশা করি আমাদের সিনিয়র ভাই সহ ওনাদের নেতৃত্বে আগামীতে আমরা এই আন্দোলনকে আরো বেগবান করে করে তুলবো ইনশাআল্লাহ। এই দালালদের আমরা সিলেট ছাড়া করবই, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ, সালাম আলাইকুম।
আমরা আমরা জানি ইতিমধ্যে আমাদেরকে নিয়ে যে নাটক সাজাচ্ছেন, একটি কথা হুঁশিয়ারি করে বলতে চাই, আমাদের নিয়ে খেলবেন না। আমরা রাজপথ থেকে উঠে এসেছি, আপনাদের এই কথা মান্য রাখতে হবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
অবৈধ কমিটি,
দালালদের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অবৈধ কমিটি প্রত্যাহার করতে হবে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য জামাল খান ভাইকে বক্তব্য নিয়ে এসেছে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা ভাইরা আমার, আজকে যারা আমরা এখানে এই বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছি, সবাই বিগত সতেরোটি বছর এই রাজপথে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আমরা গুলি খেয়েছি, নির্যাতিত নিপীড়িত হয়েছি, মামলার আসামি হয়ে জেল কেটেছি। কিন্তু বর্তমানে যে জেলা এবং মহানগরের যে কমিটি এসেছে, সেই কমিটিতে মাঠের পরীক্ষিত নেতাকর্মীদের বাদ দিয়ে যে দালালিরা দালালরা যে কমিটি দিয়েছে, সেই কমিটিকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। অচিরেই আমরা আশা করব কেন্দ্রীয় নেতৃবৃন্দরা ওনারা এই মাঠের নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের দিয়ে আবারও সুন্দর করে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটি কমিটি দিবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ উসমান মুকানি ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
একটু স্লোগান ধরো।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন কিছুদিন পূর্বে এই সিলেটের জেলা মহানগর যুবদলের একটি বুঙ্গালী কমিটি এসেছে। সেই শুরু থেকেই আমরা এই কমিটির প্রতিবাদ করে আসছি। তার ধারাবাহিকতায় আজকেও আমাদের কর্মসূচি ছিল, কিন্তু এই কর্মসূচি চলাকালীন অবস্থায় কেন্দ্রীয় যুবদলের সিনিয়র সহসভাপতি পল ভাইয়ের নির্দেশে আমরা কিছুক্ষণের জন্য আমরা আন্দোলন থেকে সরে যাচ্ছি। আমরা কেন্দ্রীয় যুবদলের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সিলেটের বিএনপি পরিবারের অভিভাবককে দৃষ্টি আকর্ষণ করছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এর কোনো সুরাহা না হয়, আমরা সিলেটের তৃণমূল যুবদলকে নিয়ে সবরক আন্দোলন গড়ে তুলে এই
আমরাই আছি,
আজকের সমাবেশ
আমরাই আছি।
আমাদের আমাদের আজকের আজকের কর্মসূচি এখানে আমাদের শেষ শেষ সমাপনী সমাপ্ত ঘোষণা করেছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।